হাতে আর বাকি মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। পুজোর 4 দিন আনন্দ, হাসি, অন্তহীন আড্ডার রঙে রঙিন হয়ে উঠবে জীবন। তবে এমন দুষ্টের সমাজে এবার দুর্গতি বিনাশীর রূপই প্রয়োজন। তাই বছরের প্রতিটি দিন আপনি সেজে উঠুন বিশেষভাবে, যার জন্য রয়েছে কিছু ফ্যাশন টিপস। ষষ্ঠীর দিন আপনি পরতে পারেন কোঅর্ড সেট। এটি বেশ স্টাইলিশ এবং পরাও সহজ। রেডিমেড এই ড্রেসটি আরামদায়ক এবং মার্জিত। সোজা প্যান্টের সাথে ক্রপ টপ কিংবা লম্বা ক্রপ টপ দিয়ে আপনি পরতে পারেন। ষষ্ঠীর দিনটি আপনার জন্য আরও রঙিন হয়ে উঠবে। এরপর সপ্তমীর দিন আপনি বেছে নিতে পারেন লেহেঙ্গা। উপযুক্ত রং এবং উপযুক্ত মুডের জন্য লেহেঙ্গা বেশ ভালোই মানাবে। আপনি চুজ করতে পারেন পাউডার নীল বা হালকা সবুজ রঙের মতন লেহেঙ্গা, তার সাথে অক্সিডাইজের গয়না পরতে পারেন। এবার আসা যাক অষ্টমী। অষ্টমী মানেই পুষ্পাঞ্জলি এবং পুষ্পাঞ্জলি শাড়ি ছাড়া অসম্পূর্ণ। তাই অষ্টমীর দিন সকালে আপনার জন্য একটি বেনারসি শাড়ি আপনি পছন্দ করতেই পারেন। লাল পাড়ের সাদা শাড়ি কিংবা গোলাপি ঢাকাই জামদানি, আবার মার্জিত সুতির শাড়িও বেছে নিতে পারেন। এবার আসা যাক নবমী। পুজোর শেষ দিনটিকে নিজের মতন করে বেছে নিন। আপনি যদি এই দিন লেহেঙ্গা বা শাড়ি পরতে না পছন্দ করেন, তাহলে আপনি দোপাট্টা কুর্তাও পরতে পারেন। এক্ষেত্রে আপনি কোনো হালকা রঙের সুতির কুর্তা পরতে পারেন এবং যদি সন্ধেবেলা আপনি বেরোতে চান, তাহলে রূপোলি অথবা সোনার নকশায় বোনা পোশাকও পরতে পারেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।